আবার সমীক্ষা করব। যারা ইসলাম সম্পর্কে গবেষণা করেছে, ইসলামের যারা কালিমা ছেটানোর জন্য, যারা ইসলামকে কুৎসা রটানোর জন্য ইসলামিক বইপত্র পড়েছে, মোহাম্মদের জীবনচরিত পড়েছে, মোহাম্মদের ব্যাপারে কালিমা ছেটানোর চেষ্টা করতে গেছে, আল্লাহ পাক এক মুহূর্তে দেখা গেছে তাদেরকে বেদিন হালাত থেকে ইসলাম কবুল করিয়ে মুসলমানের ধর্মে আল্লাহ দীক্ষিত করে দিয়েছে। একবার জোরে হবে না? The Islam is the best popular religion all over world. গোটা বিশ্বের বুকে যত ধর্ম রয়েছে তার মধ্যে সবচাইতে জনপ্রিয়তার ধর্ম নাম হলো তার ইসলাম। এক বছরে বলে, চিল্লে বলে, নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। এক বছরে বলেন, চিল্লে বলে, যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? জোরে হবে না? আর জোরে হবে? নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে? চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় কে যেন ডাকছে মোরে, মনে হয় কে যেন ডাকছে মোরে। আই খোকা ছুটে আয় আমার ঘরে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, খোদার কাছে আমি করি ফরিয়াদ। ভিন্ন কিছু আর নেই তো চাওয়া, ভিন্ন কিছু আর নেই তো চাওয়া। রহিম রহমান ও গো পরোয়ার, রহিম রহমান ও গো পরোয়ার। যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি। দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা ও গাল্লাবাগে বান্দারা, আমি আপনাকে শোনাচ্ছিলাম পৃথিবী জমিনে যে ইসলাম ধর্ম আমি পেলাম, ইসলাম ধর্ম পৃথিবী জমিনে মানুষকে কতটা নমনীয়তা জায়গা দেখিয়েছে। আহারে আল্লাহ বাগের কোরআন, আল্লাহর কোরআন বিবরণ দিলে, আল্লাহর কোরআন জানালেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এ জগৎবাসী বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদের বলে দিলাম, তোমার ধর্ম তোমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, অপরের ধর্ম তার ধর্ম তার কাছে। আল্লাহর কোরআন অপর একটা জায়গায় বিবরণ দিলেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে পৃথিবী জমিনের কোন মানুষ খবরদার যেন বাড়াবাড়ি না করে। আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা দিলাম, ধর্ম যদি পালন করতে হয়, তুমি ধর্ম যদি পালন করো, তুমি হলে একজন ধার্মিক, আর একজন ধার্মিক হয়ে অন্য কোন ধর্মকে তুমি কোনোভাবে আঘাত করতে পারো না।
দেখবেন পৃথিবীর বুকে যত ধর্ম আছে, যারা রিলিজিয়াস বিশ্বাস করে, যে কোনো ধর্মের আশ্রয় স্থলে যিনি থাকে, কোন ধর্ম যিনি পালন করুক না কেন, বিশ্বের বুকে যত ধর্ম আছে, ধর্মের একটা রুলস নীতি হলো মানুষের ভ্রাতৃত্ববোধ বন্ধন গঠন করা। খুবই তাৎপর্যপূর্ণ আলোচনা করছি, যেটা বর্তমান সময়ের জন্য খুবই উপযোগী।
যিনি ধার্মিক হবে, কোন ধার্মিক মানুষ অন্য ধর্মকে আঘাত করতে পারে না,
চাই সে ইসলাম হোক, চাই সে হিন্দু ধর্ম হোক, আর চাই সে খ্রিস্টিয়ান ধর্মের কিছু হোক, বা পার্সি বলেন, জৈন বলেন, বৌদ্ধ বলেন, যে ধর্মের বাণী আপনি মানুষের কাছে পৌঁছে দেন না কেন, প্রত্যেক ধর্মের একটা নীতি আছে। ধর্ম মানুষকে কখনো হিংসা শেখায় না, ধর্ম মানুষকে অন্যায়ভাবে আঘাত করতে শেখায় না।
ধর্ম কখনো কোনো মানুষের উপরে জোরপূর্বক কিছু চাপিয়ে দিতে পারে না। এক শ্রেণীর মানুষ যারা বলে থাকে, দেখবেন এই ভারতবর্ষের বুকে নাকি কলেমা প্রচার করা হয়েছিল তলোয়ারের আঘাতে। আচ্ছা, যদি কলেমা প্রচার করা হয় তলোয়ারের আঘাতে, ভারতবর্ষের সর্বপ্রথম মুসলিম হিসাবে তো আমরা চিনতাম নাম খাজা গারিবে নওয়াজ। নাম শুনেছেন না বাপ? দেখবেন আজমিরের জামিনকে যিনি ধন্য করে শুয়ে, আহা, খাজা গারিবে নওয়াজ আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ, উনি হিন্দুস্তানের কোনো বাসিন্দা নন গো।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের অলি, আল্লাহ পাকের মাহবুব, হিন্দুস্তানের জমিনকে যিনি ধন্য করে শুয়ে আজমিরের জমিনে আল্লাহর যে ওলির মাজার, ওই খাজা গরিবে নওয়াজ আল্লাহ নবী বিশ্ব নবীর মাজার দর্শন করবেন। আল্লাহর ওলি কিছু গাটলি গুটলি সামান পত্র নিয়ে গুটি গুটি পাগে মদিনা জমিনে চলে গেল। আহারে, মদিনা জমিনে যাওয়ার পরে মক্কা মদিনা সফর করবে। সর্বপ্রথম হাজিদের কাজ ওই মক্কা জমিনে হজ্জের কাজগুলাকে সুন্দরভাবে পালন করা। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ আল্লাহ পাকের খানায় কাবা দর্শন করলেন। আল্লাহর খানায় কাবা দর্শন করে ওই খানায় কাবা চতুর্দিকে তিনি তাওয়াফ করতে লেগেছে। আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের মাহবুব খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে যিনি রাজা, উনি ওই সময় আল্লাহর ওলি ওই সময় মক্কার হজমুখী হয়ে আল্লাহর খানায় কাবা তাওয়াফ করলেন। মা কমে ইব্রাহিমে দুরাকাত নামাজ আদায় করলেন, সাফা মারওয়া সাই করলেন। বাবাজি হজ্জের কাজগুলা সমাধা করে মদিনার জমিনে যখন এলেন, আল্লাহ নবীর মাজার, আমার নবীর মাজারে আধাখানা দেখবার পরে চোখ দ্বারা টপ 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 করে পানি গড়িয়ে যেতে লেগেছে। আল্লাহ নবীকে উদ্দেশ্য করে সালাম দিতে লেগেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়রে খালকিল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ নবীকে সালাম দেবার পরে খাজা গারিবে নওয়াজ আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি যে সালাম দিয়েছিলেন, ওই সালামের জবাব আল্লাহ নবী নিজে সবুজ গম্বুজের তলদেশ থেকে জবাব দিয়েছিলেন। জোরে বলে, আরো জোরে বলে।
আবার নবীর সালাম দেবার পরে বিশ্ব নবী সালামের উত্তর দিলেন। আল্লাহ রসুলের জবানের ওই আওয়াজ খাজা গারিবের নওয়াজ নিজে কানে শুনতে পেয়েছিলেন। একবার জোরে বলবেন না? আল্লাহ কত সুন্দর কানের পাওয়ার দিয়েছিলেন। হ্যাঁ, সব কানের পাওয়ার। এখন যা ক্যাটাগরির হাজি বান্দা যারা হজ ব্রত পালন করতে যায়, তার আগে এই কানের পর্দা আগে কেটেলে তারপরে হজে। বুঝতে পারুনি? ওর জন্যে কারোর কানের পর্দা যদি কাটা থাকে, যদি আওয়াজ দেয় শুনতে পাবে?
আহা, গান শুনে শুনে পুরো পর্দা ফেটকেলে
এইবারে গেছে, যখন মোটে হচ্ছে না নড়ার, বলতে হুইল চেয়ারের করলে তার কারণ একবার যদি ওই হাজরে আসওয়াদে চুমু দিতে পারি সব
টেনে নেবে। আল্লাহর ওলি খাজা গারিবে নওয়াজ নবীকে সালাম দিলেন, সালামের জবাব দিলেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ নবী জানালেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আল্লাহ নবী বললেন যে আমার মাজারে আদাগান, আমার ইন্তেকালে পরে, আমার ওফাতে পরে, আমার মাজার দেখলো, যে আমার মাজার জিয়ারত করলো, আমি আল্লাহ নবী বললাম ওই মানুষটার জন্যে কিয়ামতের দিন সুপারিশ করাটা আমি নবী আমার জন্যে ওয়াজিব হয়ে যায়। আল্লাহ নবী অপর হাদিসের ভিতরে বললেন, মান জারা কবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আল্লাহ নবী বললেন, আমার ইন্তেকালে পরে আজ আমার মাজার আকদাসে জিয়ারত করলো, ওই ব্যক্তিটা যেন আমি নবী আমার জীবিত হালাতে সে যেন আমার দিদার নসিব করে নিল।
যদি হয় না, আমার সঙ্গে আপনার যেমন ফেস টু ফেস দেখা হয়, রাসূল বললেন আমার ইন্তেকালের পরে আমার মাজার সামনে রেখে যে মানুষ জিয়ারত করবে সে যেন আমার জীবিত হালাতে আমার সঙ্গে তার দিদার হয়েছে। একবার জোরে হবে না?
ও আল্লাহ পাকের বান্দারা, খাজা গরিবে নওয়াজ আমার নবীর মাজার সামনে রেখে দুখানা গোনা মাখা হাত তুললে, এত কান্না কাঁদে, এতটা নোনাসারি করে, কাঁদতে কাঁদতে হুজুর আমার রাতটা যখন আস্তে আস্তে ঘনিয়ে গেল, গভীর রাত নিশুতি রাতে আল্লাহ পাকের ওলি আমার নবীর মাজারে আদহারে চাতওয়ালে ঘুমিয়ে পড়লে। ওই গভীর রাত নিশুতি রাতে আল্লাহ নবীর সঙ্গে তার দিদার হলো, আমার নবীর সঙ্গে কথোপকথন হতে লাগে। আল্লাহ নবী বললে, ও বাবা খাজা গরিবে নওয়াজ, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, চলে যাও চলে যাও হিন্দুস্তানের জমিনে গিয়ে আমি নবী আমার পক্ষ থেকে কলেমা প্রচার হিন্দুস্তানে করতে থাকো। আল্লাহ নবীর কথাটা শুনবা পরে খাজা গরিবে নওয়াজ এত কান্না কাঁদে, এত নোনাসারি করতে থাকে। এক পর্যায়ে দেখা যায় আল্লাহর ওলি বলতে লাগে, হুজুর বেয়াদবি নেবেন না, মনে কষ্ট নেবেন না, আমি মনে মনে ইচ্ছা করেছিলাম আপনার মাজার দেখবো গো, আপনার মাজারে আধারখানা দেখে এখানে আমি সারাটা জীবন অতিবাহিত করব, আপনার হাতে গড়া মসজিদ, মসজিদে নববীতে নামাজ আদায় করব। হুজুর আপনি আমাকে হিন্দুস্তানে চলে যেতে বলছেন। আল্লাহ নবী বললেন, ও বাবা মঈনুদ্দিন, তুমি যদি এখানে থাকো, আমার দেখা যদি না পাও, তুমি যদি আমার দিদার না পাও, তুমি মদিনার জমিনে থেকে কি করবে? বরং আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, হিন্দুস্তানের জমিনে গিয়ে যদি আমার পক্ষ থেকে কলেমা প্রচার করতে থাকো, আমি আল্লাহ নবী ওই হিন্দুস্তানের জমিনে তোমার সঙ্গে দেখা দেব। জোরে বলে, আরো জোরে বলে।
এখানে মদিনাতে থাকবে, শুধু আমার মাজার দেখতে পাবে, নবী পাবে না। আর নবীর দেখা যদি পেতে চাও তাহলে হিন্দুস্তানের জমিনে চলে যাও। আমি নবী কথা দিলাম, হিন্দুস্তানের বুকে যখন আমি নবী আমার স্মরণ করবে, আমি আল্লাহর নবী ওই হিন্দুস্তানের জমিনে আমি নবী তোমাকে রুহানি হালাতে আমার দেখা দর্শন দিদার তোমার নসিবে করিয়ে দেব। একবার জোরে হবে না? কোনটা নেবে? সবুজ গম্বুজ নেবেন না নবীর বডি স্ট্রাকচার সচক্ষে দেখতে চান?
আল্লাহর ওলি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেখা পেলে আর কি চাই, থাকবো না মদিনাতে, প্রয়োজন নেই, হিন্দুস্তানে ইসলাম নিয়ে যাব।
আল্লাহর ওলি ওই দিনেতে জোরের পীর হযরত উসমান হারুনিকে সঙ্গে নিয়ে দুটো মানুষ হিন্দুস্তানের জমিনে যখন পা রাখলেন, বাবা যে আল্লাহর ওলি হযরত খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে যখন কলেমা প্রচার করতে লেগেছে, লক্ষ্য করে দেখা যায় এই হিন্দুস্তানের জমিনের 90 লক্ষ দাতাল মাতাল দাতাল মাতাল দাতাল মাতাল আল্লাহর ওলির হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যেতে লাগেন। জোরে বলে আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ উনি যখন আজমিরের জমিনে গেলেন, তৎকালীন সময়কার যিনি রাজা, নাম হলো তার পৃথ্বীরাজ, আল্লাহর ওলিকে মেরে দেবে, আল্লাহর ওলিকে হত্যা করে দেবে। আল্লাহর ওলি আল্লাহর ইবাদতে যখন মশগুল, আল্লাহ পাকের সব জিকিরে মশগুল, আল্লাহর ইবাদতে মশগুল, জোর পাহাড়ে পাদদেশে উনি যখন মুসাল্লা বেঁধে আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে গেল, উপর থেকে রাজার নিজের সাথী সঙ্গীরা, রাজার সৈন্য সামন্তরা উপর থেকে একটা বিশাল বড় পাথর আল্লাহর ওলির মাথাকে উদ্দেশ্য করে ওই পাথরটা যখন ছেড়ে দিল, ওই পাথরটা গড়িয়ে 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 আল্লাহর ওলির মাথায় পড়বে। এমত অবস্থায় লক্ষ্য করে দেখা যায় কে যেন ইলহামের মাধ্যমে জানিয়ে দেয়, ও বাবা মঈনুদ্দিন, আমি আল্লাহ পাকের তরফ থেকে তোমাকে ঘোষণা দিলাম, তোমার হাতে শাহাদাত আগুনখানা ওই পাহাড়ে ওই পাদদেশে যে পাথরটা গড়িয়ে গড়িয়ে তোমার মাথায় পড়বার উপক্রম, ওই পাথরে তোমার শাহাদাত আঙুলখানায় স্পর্শ করো, তোমার হাতের স্পর্শের খাতিরে আমার আল্লাহ পাক ওই পাথরটাকে পাহাড়ের গায়ে আমার আল্লাহ দাঁড় করিয়ে দেবেন। জোরে বলে আল্লাহর ওলি কথা মতো, আল্লাহর ওলি ইলহামের কথা অনুযায়ী হুজুর আমার ওই নামাজি খানাতে শাহাদাত আঙুল দ্বারা পাথরটা যখন স্পর্শ করে নিল, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ পাকের ইশারাতে হুজুরের হাতের ওসিলাতে পাথরটাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পাহাড়ের গায়ে দাঁড় করিয়ে দিয়েছিলেন। আরো জোরে বলে।
আচ্ছা, দুটো লোক যদি হিন্দুস্থানের বুকে আসে, ইতিহাস সাক্ষ্য দেয় 90 লক্ষ হিন্দুস্থানের মানুষ কলেমা পড়ে মুসলমান হয়েছে। সেই সময়কার যিনি রাজা, তার পাওয়ার কি কম? তখন ভারতবর্ষের বুকে মুসলিম 1%ও না। আচ্ছা, সেই মানুষটা যখন হিন্দুস্তানের বুকে কলেমা প্রচার করতে এলেন, তাহলে নিছক তার হাতে উন্নত মানের কোনো অস্ত্র নাই, নিছক
একেবারে মুক্ত হস্তে
অন্তরে আল্লাহর প্রতি ইমানি দায়িত্ব, বিশ্বাস, ভরসা নিয়ে হিন্দুস্থানের বুকে এলেন। আর তার জাবানের মুখের উচ্চারিত ভাষায় মানুষ মুগ্ধ হয়ে অজান্তে মানুষ কলেমা পড়ে মুসলমান হয়ে গেছিলেন। একবার জোরে হবে না? খাজা গারিবে নওয়াজ আজমিরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন মানুষকে কোন অস্ত্র দিয়ে তো কলেমা পড়ে মুসলমান করায়নি। যদি তাই হবে, মোহাম্মদ সাল্লামার জীবদ্দশায় তো শুনেছেন,
আল্লাহর নবী যখন মক্কার বুকে নবী যখন কলেমা প্রচার করছিলেন, সেই সময় লক্ষ্য করে দেখা গেছিল
আল্লাহ রসুলের কলেমা যেন মানুষেরা না গ্রহণ করে, অ্যাকসেপ্ট করে, এ কারণে মক্কার মানুষেরা একটা মিটিং করেছে, বলে শোন, মোহাম্মদের কাছে যেন কোনো মুসাফির মানুষ এসে না দেখা করে।
একেবারে হজ্জের মৌসুমে
যত আল্লাহর হাজি বান্দা হজ করতে আসছেন, খানায় কাবা দর্শন করবেন। ওই সময়ে মক্কার আবু জাহাল, আবু লাহাব, উতবা, শায়বা একত্রিতভাবে মিটিং করেছে, বলেছে বিদেশি মানুষ সফর করতে আসছে, সবাইকে বলবে আমাদের এই গ্রামের একটা পাগল আছে যার মাথায় তেল জোটে না, মাথার চুলগুলো দেখবা উস্কো খুস্কো। আমাদের এই গ্রামের একটা মানুষ ভুলভাল বকে, আমরা সমাজের মানুষ ইউনিটি করে তার নাম দিয়েছি একজন মেন্টাল পাগল, খবরদার যেন ওর ধারে পাশে যেও না। এই গ্রামে যদি হঠাৎ করে ছেলেপিলে চিল্লা চিল্লি করে, বলে পাশের গ্রামের একটা পাগল ঢুকেছে, সেই না মানুষও সেখানে গিয়ে দাঁড়ায় কি দাঁড়ায় না? যারা না চেনে ওদের ডেকে ডেকে বলতেছে একটা পাগল আছে, নাম হলো তার মোহাম্মদ, খবরদার যেন যাস না। এখন পাগল দেখার মানুষের শখ হয় কি হয় না? সবাই চিন্তা ভাবনা করে তাই মোহাম্মদ কেরাম পাগল দেখতে হবে সব। এরা মোটামুটি লুটা কম বললে সব ছুটে আসে।
যারা বিদেশি মেহমান আসে সবাই আস্তে আস্তে গিয়ে মোহাম্মদকে দেখার জন্য সব চতুর্দিক থেকে বেষ্টন করে ভিড়ে ধরেছে। আর বিশ্বনবী তাদেরকে পেয়ে জবান দিয়ে তিনি আল্লাহর কোরআনের আওয়াজ যখন করছিলেন বেদিনদের পক্ষ থেকে, সেই সময় লক্ষ্য করে দেখা গেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জবানের আওয়াজ শুনে মুসাফির মানুষগণ সব অজান্তে কলেমা পড়ে বিশ্বনবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছে। জোরে হবে না? এই আমার মুখের মিষ্টতা আছে না? দেখবেন আমার সমাজের এক শ্রেণীর মানুষ বলে না যে তোমার মুখের ভাষাগুলো খুব শুনতে ভালো লাগে, বলে না? আচ্ছা, যে আল্লাহ মানুষের মুখে মিষ্টতা দান করেছে, আর পৃথিবীর মুখের যদি সর্বশ্রেষ্ঠ মানুষ হয় মোহাম্মদ, তাহলে সেই মোহাম্মদের মুখের মিষ্টতা কি আমার আপনার থেকে বেশি হবে না কম হবে? বেশি হবে। সমস্ত মানুষ অপেক্ষা আলাদা হবে। আহা, নবী জামানার আওয়াজ শোনে আর অজান্তে কলেমা পড়ে মুসলমান হয়। যারা চিনত না ওরাই একদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে তারা নিজেরা সাহায্য করে ইসলামকে সহযোগিতা করে দিয়েছে। একবার জোরে বলেন। আল্লাহ তো তাই বলেছেন, ইরিদুনা লিইতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মুন নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। একবার জোরে বলেন। বেদিনেরা চাইবে ইসলামের বাতি লিভিয়ে দেওয়ার, আর আল্লাহ চাইবে ইসলামের বাতি জ্বালিয়ে দেওয়ার। পৃথিবীর মানুষ সমস্ত শক্তি প্রয়োগ করে বাতি নেভাবে, আল্লাহ ইসলামের বাতি আল্লাহ তত জ্বালিয়ে দেবে। একবার জোরে বলেন,
চিল্লে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা একটু কলমা থেকে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে হবে না? নারে তাকবীর।
ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
জোরে হবে না? আর জোরে হবে।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। অয়েস করনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা।